দর্শক, খুবই কম দামে এখানে বাছুর বিক্রি হয় এই অঞ্চলে। এটা দক্ষিণ অঞ্চল সুন্দরবনের কাছাকাছি এই জায়গাটা। দর্শক, এখানে বাছুর খুবই সস্তা, খুব কম দামে বাছুর বিক্রি হয়। এখানে কয়েকটা বাছুর দেখা যাচ্ছে, আপনারা না টেনে ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, আমি এই ব্যাপারীর সাথে আমি কথা বলতেছি, ঠিক আছে। এই যে ভাই একটা নিয়ে দাঁড়াই আছে, ভাই আপনি কয়টা নিয়ে এসেছেন ভাই? হ্যাঁ, আপনারা যদি কথা না বলেন তাহলে তো আমি ভিডিও তৈরি করবো কিভাবে?
আছে আপনি কয়টা
একটু কথা বলেন। ভাই আপনি কয়টা নিয়ে এসেছেন? হ্যালো, কয়টা আনছেন বাছুর? এই দুইটা আনছেন। আপনার দুইটা দারুণ বাছুর, একটা সাইওয়াল। এটা কি দেশি নাকি? এটা এটাও সাইওয়াল, তাই বলতেছি, ওই একটা সাইওয়াল আর একটা হলো দেশি। আপনি মোট কয়টা নিয়ে এসেছেন? দুইটাই নিয়ে আসেন। ভাইয়া, এই যে এই দেশি, এটা এটা কত হলে বিক্রি হবে?
বলি হবে
বাইশ হাজার হলে বিক্রি হবে। আর এই সাইওয়ালের বাচ্চা
এই ভাই তোর কিছু করার আছে?
চব্বিশ হাজার। সাইওয়ালের সাইওয়ালের দাম তো দুইটা তো বক না মনে হয়, সাইওয়ালের দাম তো বেশি। দারুণ সুন্দর বাচ্চা, সাইওয়ালের বাচ্চা। এটা কত বললেন?
এই যে কমটা গরু আছে একটা
চব্বিশ হাজার বিক্রি করবে। আর এইটা বাইশ হাজার নাকি? কত বললেন এইটা?
তোমার তো গরু তোরে সব টাকা দিতে পারবেন।
বাইশ হাজার। কি সঠিক দাম? আচ্ছা, আপনি কি গ্রামগঞ্জ থেকে কেনেন গরু নাকি? গ্রাম থেকে ওনারা কেনে, বিভিন্ন ফার্ম থেকে ওনারা গরু কিনে নিয়ে আসে এখানে দর্শক।
ও ভাই ঘুরান দাম না ভাই গো, দূরিতে দাম করলে কাজ হয় না। এদিকে আয়, ডানে আয়, এদিকে আয়।
আচ্ছা, এই এই আর এক জোড়া দেখা যাচ্ছে দর্শক, এই আর এক জোড়া দেখা যাচ্ছে সুন্দর, ওই একটা দেশি আর এই একটা সাইওয়াল, ওনারও একটা সাইওয়াল আর একটা দেশি। আচ্ছা, আপনার সে কয়টা নিয়েছিলেন ভাই? আমার সাথে অল্প একটু কথা বলেন, আমি তো চলে যাবো।
বাইশ হাজার কয়ছে,
না, কইছে তো বাইশ হাজার, মোট নিয়ে এসেছেন কয়টা?
পঁচিশ হলে বেচা যাবে।
না, সে তো বেচবেন, নিয়ে এসেছেন কয়টা?
দশটা।
দশটা। এখন আটটা ওই পাশে রয়েছে, আড়াই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই চারটে আর ওই ছয়টা,
আচ্ছা, তাহলে এখন ওই ওই দুইটার তো দাম দেখলাম, এখন এই দুইটার দাম দেখি।
এ দুটো পঞ্চাশ হলে বেচা যাবে।
পঞ্চাশ হলে বেচা যাবে, কমে বেচা যাবে না।
না, নিচে বেচা যাবে
সুপ্রিয় দর্শক বৃন্দ, এলো বেতাগার গরুর হাট। এখানে খুব কম দামে গরু কেনা যায়, আপনার বাছুর কেনা যায়, বিভিন্ন হাটে এখান থেকে চলে যায়। আচ্ছা, মানে ব্যাপারীরা লাভ করে এইসব গরু কিনে, কেউ দুইটা কেনে, কেউ একটা কেনে, অন্য অন্য হাটে নিয়ে যায় এখান থেকে। দর্শক, আচ্ছা, আজকের রোজার দিনে আমরা যে সঠিক যে বাজার দরটা কি বলতে পারছি দর্শকদের? হ্যালো, না এর ভিতর কোনো গোপন আছে?
না না না,
আচ্ছা, এই চব্বিশ পঁচিশ হাজার টাকার নিচে তো বেচা যায় না,
পঁচিশ হলে বেচা যাবে।
মানে এক জোড়া পঞ্চাশের নিচে বেচবেন, পঞ্চাশের নিচে বেচবে না দর্শক।
না,
ওই দুইটা একটু কম আছে মনে হয়, ওই জোড়া,
হ্যাঁ ওই দুটো কম আছে, ওই দুটো ছচল্লিশ হলে হবে।
ওই দুইটা কত দিবেন?
এই এই গরু আইসে থাকে ভালো এটা।
এই তো নিয়ে যাচ্ছে কিনে। দর্শক, এই হলো এরকমের দাম, অবিশ্বাস্য সত্য কথা। এখানে
এ ভাই কি করে নিবি? দেখ
দর্শক
সাড়ে আড়াইশ হাজার টাকা দে।
কত দেবা কত নিয়ে যাচ্ছে, কত দেব করবে এটা, কত দেবা?
এ ভাই এ ভাই কই নেই
ঠিক আছে, সঠিক বাজার দর বলায় ধন্যবাদ। এই আপনি কি এই দুইটা নিয়ে এসেছেন?
কাকা বলেন,
আচ্ছা, এই এক জোড়া নিয়ে আসেন।
এক জোড়া নিয়ে আসছি।
আচ্ছা, আপনার এই এক জোড়া তো আমার মনে হয় জার্সি, তাই না?
হ্যাঁ, এটা যাচ্ছি যাচ্ছি।
জার্সি জাতের নয়, জার্সি, দুইটা জার্সি। আপনার এই বাচ্চা দুইটা কত হইলে বেচতে পারবেন? মানে
হ্যাঁ
কাস্টমার আছে এখানে। এই আচ্ছা, দেখেন দেখেন আপনারা দেখেন, এই এক জোড়া সুন্দর বাছুর, জার্সি জাতের বাছুর।
ভাইজান দেখতেছে,
এই কাস্টমাররা দামাদামি করতেছে এই মুহূর্তে। দর্শক, খুবই সুন্দর। আর আপনার এই দুইটা মনে হয়, হ্যালো, এদিক দৃষ্টি আকর্ষণ করেন একটু। দর্শক, এই যে দামাদামি করতেছে, দেখি কত বলে।
বাছুর ভালো তাজা বাছুর। আপনার সাথে দালাল না আরো পয়সা তা আমারও দেবেন, আমি তাই নেবো, আপনার তাই সব বাইরে।
খুবই দারুণ বাছুর, এই কিনে নিয়ে যাচ্ছে দর্শক। দুইটা তিনটা চারটে কিনে নিয়ে যায়, দুই হাজার তিন হাজার ডেলি আয় করে। আমার মনে হচ্ছে এখন চলে যাবে চুপলা করে।
কাকা কো
এই এই দুইটার দাম জানাবার জন্য আমি এখানে।
দেখেন বাজার আইসেন, ঘুরে দেখেন।
আপনার গরু কি ব্যাপারই না আপনারা বাস পোলার বা পোষার জন্য কিনতেছেন?
গরু কমাইছেন, দিন দিনই গরু কমাচ্ছেন, আমাকে বেচা কিনা হয়ে গেছে।
ও
বয়স হয়
আচ্ছা, দেখি কি বলে
এখন এই ভাইজান কি আমরা সাইড দেখি, আজকে তো দাম বেশি, সাত আটটা কেনা হয়। দেখেন
এই ব্যাপারী।
ভাই, আপনি যা দাম করেছেন পুরান দামে আপনার কাছে আপনি বলেন কত দেবেন আপনি, ঠিক মতো আপনি বললে আমি ধরা দিব, কিন্তু আপনি তো মালে মেলে বলেন, বলেন আপনি বললেছেন, আপনি যদি কিনে থাকেন ষাট এটা সত্তর বাংশ করছি না,
দুটো ষাট বলতেছে দর্শক, ষাট বলতেছে। ভালো দুটো বাছুর, জার্সি জাতের,
টাকা করতে পাঁচ হাজার দশ হাজারের ব্যবসার গরু বড় বড় লাখ
খুবই সুন্দর বাছুর, খারাপ না।
কাবু গরু না বসলে তাজা গরু বসে লাভ। আগে এসে
গরু মানে কমাইতেছে, প্রতিটা হাটে গরু কমাচ্ছে।
না, আজকে আপনি দুটো ষাট বলছেন, উনি চাচ্ছে কত?
আশি থেকে দুই কম বলতেছে।
আচ্ছা, যাই হোক, আপনি ষাট বলছেন, উনি আশি থেকে দুই কম চাচ্ছে।
এই শোনেন, আপনি তাজা করে নিয়ে যাবেন, ওর পরে ফলালি বোঝা যাবে।
তবে গরু দুইটা ভালো আছে, জার্সি জাতের।
দুটো গরু মানে যদি দাঁড়াতে সেটা সই বাচ্চা, সেটা ভালো হয়।
দর্শক, দুইটা ষাট বলছে উনি, আর উনি চাচ্ছে আটাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, ঠিক আছে দর্শক, এখানে দাম কম অন্য অন্য হাটের তুলনায়। এখান থেকে মানুষ গরু কিনে নিয়ে যায়, বাছুর কিনে বিভিন্ন হাটে বিক্রি করে দর্শক।
বর্তমানে রেট বেশি আছে, বাজার দিলে নেওয়ার মতো বলেন দিবানি, আমার লস গেলেও বেঁচে যাবানি, বোঝেন লস লাভ উপরে আল্লাহ দিছা, কিনেছি সেটা আছে আলাদা হিসাব। বাছুর দিয়ে নেবেন, পুরো বাছুর এক জোড়ার বাছুর।
বাছুরটা ভালোই, এই কিনে নিয়ে যাচ্ছে দর্শক। এই যে এই কিনে নিয়ে যাচ্ছে জোড়া ধরে, হ্যাঁ, এখানে ছাগলও বেচা কিনা হয়, এই যে কিনে নিয়ে যাচ্ছে। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ভালো ভালো বাছুর কেনা যায় হাট থেকে দর্শক। আচ্ছা, উনি এত কম দাম বলে কি কি সুন্দর বাছুর। হ্যাঁ,
সাত হাজার একশো বেশি।
আচ্ছা, এই দুইটা বাছুর দেখা যাচ্ছে। ভাই, এই বাছুর দিলে কি আপনার?
ধরো মনে করবা গরু মনে
আচ্ছা, এই বাছুরটা একটু বেশি কেঁচড়া কেঁচড়া লাগতেছে। এই এইটা হলো যে আপনার এরে বাছুর, আর এইটা হলো বকনা। আচ্ছা, এই বকনা কত দাম চাচ্ছে?
ওরে আল্লাহ তোরা খাই।
ওনার দাম যাচ্ছে আটত্রিশ।
আটত্রিশ। আর এই আর এইটা কত চাচ্ছেন?
কত হইলে পারবে? এটা
এটা আরে তো একটু দাম বলুন। এটা আটত্রিশ চাচ্ছে দর্শক, আটত্রিশ দাম চাচ্ছে।
মালেরটা ঠেকবা
কত? আঠাশ থেকে তিরিশ বিক্রি হয়, এগুলো আঠারো থেকে বিশ বিক্রি হয় এখানে দর্শক। একটা বাছুর দেখা যাচ্ছে, দেখি কি দাম বলে। আপনার কিনতে আছেন নাকি?
হ্যাঁ, আমরা কিনতে আইছি, এখন কিনতে পারি।
কত দাম বলছেন? কত এটা?
আমি ছাব্বিশ কেজি।
ছাব্বিশ পঁচিশ। এখন তো তিরিশ টাকা বসে আছে। তুমি একটা নিয়ে এসো নাকি?
হয়
তুমি কত হলে ব্যস্ত কও? হ্যাঁ হ্যাঁ, তুমি দাম বলো।
কিনবেন আপনি? নেবেন?
হ্যাঁ,
চাইছি পঁয়ত্রিশ।
বাইশের বেশি দাম হয় না, তুমি বাইশ দাম দেবো, যদি পারো দেওয়া আমার।
কত দেবেন?
ও আঠাশ বলতেছে, তুমি কি কও? এটা কোন জাতের রে?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান এইরকম হয়। যাই হোক, ঠিক আছে, তুমি বলতে ভালো। ভাই, আপনি কি একটা নিয়ে এসেছেন? এটা আপনার এটা কত হলে ব্যস্ত?
এটা পঁচিশ হলে
পঁচিশ হলে ব্যস্ত। এটা মানে আপনার সতেরো হাজার টাকা দেওয়া যাবে?
ওরে না,
দেওয়া যাবে না দর্শক। পঁচিশ দাম চাচ্ছে একটা বাছুর, সাইকেল জাতের বাছুর। আচ্ছা, আর এই ভাই আর একটা, এই ভাই একটা সাইকেল জাতের বাছুর নিয়ে আসছে। ভাই, আপনার এটা কত দাম চাচ্ছেন?
আঠাশ কয় নিয়ে আমারও কোথায়
ছাব্বিশ হাজার। কি আঠারোতে দেওয়া যায়? কত হলে দিতে পারবেন ভাই? একদম কত হলে দিতে পারবেন? হ্যাঁ,
তা আপনি নেওয়ার মতন দাম করেন।
না আপনি বলেন না, একটু শুনি, আপনি একটু বলেন।
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ না, উনিশ দেবো, দেবেন?
কোরআন একুশ কুড়ি তেল আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আর এই ভাই এই আর একটা বাসন নিয়ে আসছে। ভাই, আপনার এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ,
এটা কত দাম চাচ্ছেন আপনার? এটা আঠাশ।
দাম চাচ্ছে আঠাশ হাজার।
এটা কি ষোলো হাজারে দিতে পারবেন?
হ্যাঁ
ষোলো ষোলো কত হলে দিতে পারবেন?
হ্যাঁ,
কত হলে দিতে পারবেন? একদম বলেন, দেখি আমি নিতে পারবেন।
বাইশ হাজার টাকা
ও কাকা, ও কাকা, কুড়ি হাজার
দাঁড়ানো। আচ্ছা, আপনি দুইটা নিয়ে আসেন ভাই। আচ্ছা, এই জোড়া আপনার আজকে তো খুব কষ্টে আছেন, মানে এখানে কাজ হচ্ছে, বেচা কিনে নাই, তাছাড়া আবার গরু গরু যেখানে রাখেন সে জায়গায় তো কাজ হচ্ছে।
কোনো বেচা কেনা নাই,
আচ্ছা, আপনি এক জোড়া নিয়ে আসেন,
জায়গা খারাপ। এক জোড়া
আপনি তো ব্যাপারী, গ্রামগঞ্জ থেকে কেনেন না?
ব্যাপারে এ জোড়া দাম চাচ্ছি বাহান্ন, কিন্তু দাম করছে কম।
মানে চল্লিশের উপরে বলে না
না,
দর্শক, এই দুটো বাউন্ন দাম চাচ্ছে, কিন্তু এই দুটো চল্লিশ বলতেছে। এরা আপনাদের এই এলাকায় তো ফার্ম আছে, ফার্মের থেকে কেনেন ওরা, মানে ওখানে ফার্মে তো ওরা বাছুর উৎপন্ন করে বাছুর বিক্রি করে দেয়।
হ্যাঁ, ফার্ম গ্রাম সব জায়গা থেকে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বড় বড় ফার্ম আছে এই অঞ্চলে। আচ্ছা,
গ্রামে আছে, ফার্মেতে কিনি, সব জায়গা থেকে কিনা হয়।
না এই যে এত সস্তায় বেচেন, এটা আপনারা কিভাবে লাভ করেন তাই শুনতে।
কিভাবে তো এখন লাভই হচ্ছে না, বিক্রি তো নাই।
আচ্ছা, এই দুইটি চল্লিশের নিচে দাম বলতেছি নাকি?
ওই চল্লিশই বলতেছে, কিন্তু কিনা তো অনেক উপরে।
তাই তো দেখতেছি দর্শক, এইখান থেকে দুইটা একটা বাছুর কিনে বিভিন্ন হাটে নিয়ে যায় মানুষ, দুই এক হাজার লাভ করে, এই দিয়ে জীবিকা নির্বাহ করে অনেকে।
ফেরে লাভ ফেরে।
আচ্ছা, খুবই সুন্দর। এই যে ভাই একজন ব্যাপারী, এই আমরা দুইটা একটা কেনে অল্প চালান, অল্প পুঁজি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইশারাত।
ইশারাত আলী। দর্শক, আজকের বাছুর যে রাখতে রাখার জায়গা নেই, এইখানে আমরা বাছুর রাখতে, এখানে কাজ হচ্ছে, উন্নয়ন কাজ হচ্ছে। আর এই ইনি চারটি বাছুর নিয়ে আসছেন। আপনি কি হ্যালো ব্যাপারী সাহেব, আপনি কি চারটে নিয়ে আসছেন? আচ্ছা দর্শক, উনি চারটে বাছুর নিয়ে আসছেন। আচ্ছা দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, এখন আপনি এই চারটে বাছুর নিয়ে আসছেন, চারটে বাছুর একই রকম, বাইশ করে চাচ্ছেন দর্শক, বাইশ করে চাচ্ছে। আমার মনে হয় এই এইটা সবচেয়ে ভালো দোকানে বাছুর আছে। এইটা কত হলে বেচা যাবে? এইটা বাইশ হইলে, আর এইটা আঠারো করে, আর এইটা বাইশ দাম চাচ্ছে দর্শক। এই হাটে দাম কম অবিশ্বাস্য সত্য। এই হলো বেতাগার গরুর হাট। এই হাটটা প্রতি শুক্রবার বসে এবং সোমবার। আজকের আটই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ, রোজ আজকে শুক্রবার। দর্শক, আপনাদের বাছুরের দাম জানাবার জন্য আমি এখানে এই হাটে চলে আসছি। দর্শক, এখানে বাছুর খুবই সস্তায় বিক্রি হয় এই হাটে। দর্শক, এই একজনে একটা নিয়েছে। হ্যালো,
বেশি নেবেন আপনি? কয়টা দেবেন আপনি?
তুমি এটা কত চাইছো?
কাকা চাইছি আঠাইশ হাজার বাবা।
দাম কত? আঠারো বলে কুড়ি হাজার।
না, কুড়ি হাজার কইছে।
এত তোমার কুড়ি হাজার বেশি তো কেনা মনে হয়,
কিনা একটু বেশি, কিনা বেশি।
মানে বর্তমানে ডাউন তোমাদের বেচা কিনা, ব্যবসা বাণিজ্য। আচ্ছা, যাই হোক, তোমরা তো গ্রামগঞ্জ থেকে কেন ঘুরে ঘুরে এই হাটে গেছো না অন্য অন্য হাট থেকে কিনে নিয়ে এসে দর্শক বিশ হাজার দাম বলে।
আমাকে কিনা তা বাবা। না না না, অন্য
এই দেখেন দেখেন।
ভালো বাছুর, না বাছুরটা খুবই ভালো দর্শক।
আঠাইশ হাজার।
এখানে বিশ হাজার টাকা ভালো ভালো বাছুর কেনা যায়, আঠারো বিশ হাজার টাকা এই হাটে।
হ্যাঁ, অল্প টাকার বাছুর তো, অল্প টাকার বাছুর।
আচ্ছা, একটু সস্তা দর্শক, এই এইগুলো আঠারো হাজার টাকা করে বিক্রি করবে।
আঠারো করে দাম চাচ্ছে দর্শক। আচ্ছা, আপনার এটা কত দাম চাচ্ছেন? গেল তো ব্যাপারী কয়টা নিয়ে এসেন? আচ্ছা দর্শক, আরেকজনে একটা বাছুর নিয়ে দাঁড়াই আছে। আপনারা দেখেন এখানে কত কিরকম দামে কেনা যায়, তাই আপনারা দেখেন। ভাই, আপনি কি একটা নিয়ে আসছেন? এটা কত দাম চাচ্ছেন?
না, তিন ফুট আছে।
পাঁচচল্লিশ দাম চাচ্ছে দর্শক। এটা একটু বড় বাছুর, এটা আমার মনে হয় ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান না ফ্রিজিয়ান। দর্শক উনি দাম চাইতেই পারে, ঠিক আছে। আর আপনার এটা কত করে বেচেন? এটা
তিরিশ হাজার তিরিশ
তিরিশ, তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। আমার মনে হয় আঠারো হাজার দাম বলছে, আঠারোর উপরে বলছে, আঠারোর উপরে বলিছে, আঠারোর উপরে বলছে কিনা আপনি তো চাচ্ছেন আঠাশ,
আঠাশ আঠাশ ওই সাতাশ আঠাশ ছাব্বিশ সাতাশ আঠাশ।
হয়তো দাম তো না এখানে। আপনি যাই হোক, ঠিক আছে, আপনি চাইতে পারেন আপনার জিনিস। দর্শক, এই যে দুইটা বাছুর নিয়ে দাঁড়াই আছে আর একজন ব্যাপারী। আচ্ছা ব্যাপারী সাহেব, আপনি কয়টা নিয়ে আসছেন?
দুটো নিয়ে এসেছি
এই দুইটাই নিয়ে আসছেন। আপনি একজন ব্যাপারী, তাই না? এ কোথা থেকে কেনেন আপনারা?
গ্রামে থেকে।
গ্রামগঞ্জ থেকে ঘুরে ঘুরে কেনেন, এই তো। আচ্ছা, আপনার যে এক জোড়া, আচ্ছা আচ্ছা, তাই কোথা থেকে কেনেন দরকার নাই, আপনি এই এক জোড়া কত হলে দিতে পারবেন বলেন?
ও তো পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে আপনার। পাঁচচল্লিশ যখন চাইছেন, সতেরো সতেরো চৌত্রিশে দেবেন। দেখেন, হ্যালো ভাইয়া, চৌত্রিশে দেওয়া যাবে? দর্শক চৌত্রিশে দেবে না, কমপক্ষে আট পঁয়ত্রিশ ছত্রিশ দাম হবে দুইটা। আর এই বাড়ি, এই বাড়ি কয়টা নিয়ে আসছেন? এই একটা, এই একটা আনছে, কোনটা আর একটা কই? ও, এটা বাছুর। আচ্ছা, এই একটা বাছুর, এইটা কত দাম চাচ্ছেন? এটা আঠাইশ হাজার দাম চাচ্ছে দর্শক।
এটা চাইছি আঠাইশ হাজার।
আর এই, আর এইটা কত দাম? পঁচিশ হাজার চাইছেন। এই দুইটা কি আপনি ছত্রিশে দেওয়া যাবে? ছত্রিশে কত হলে দিতে পারবেন বলেন? একদম বলেন, একদম পঞ্চাশ তো দাম না এই হাটে। আপনার বাছুর ভালো, এটা খুব সুন্দর বাছুর। আচ্ছা, এটা একটু এটা ছাইয়াল যাবে, তাই না? আজকে আপনাদের দাঁড়াবার ভালো জায়গা দেখি না, কষ্টে আছেন দর্শক। এই হলো বাছুরের হাট। এই যে এই এই দুইটা বাছুর নিয়েছে ওনারা। এই এক, আপনি কি দুইটা আনছেন না এই একটা? এই এই একটাই? আচ্ছা, এখন এই একটা আছে সামনে আমাদের। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? চল্লিশ দাম চাইছে দর্শক। আমার মনে হয় এসব আঠাইশ হাজার টাকার দাম বলছে, বেশি দাম বলে না, আঠাইশ হাজার টাকা দাম বলছে দর্শক। এই হলো বেতাগা গরুর হাট। বাছুরের দাম দেখুন, বাছুরের দাম জানেন। এই যে ব্যাপারটা গ্রামগঞ্জ থেকে কিনে নিয়ে আসে, এই ভাই এই তিনটে নিয়ে আসছে। হ্যালো ভাইয়া, আপনি কয়টা নিয়ে আসছেন? এই তিনটা? এই বাচ্চা তো এই তিনটেই আনছেন না আরো আছে? তিনটা। আচ্ছা, এই যে সাইওয়াল তিনোটা, তিনোটা সাইওয়ালের বাচ্চা তাই না ভাইয়া? তিনোটা সাইওয়ালের বাচ্চা না? একটু কথা বলেন। এই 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 এইটা সবচাইতে ছোট, এইটা কত দাম চাচ্ছেন?
এটা চব্বিশ পঁচিশ হবে।
চব্বিশ চাচ্ছেন। আর এইটা
এটা চাইছি বত্রিশ,
বত্রিশ। আর ওই বড় ওইটা তো দারুণ একটা বাচ্চা,
এটা তো চাচ্ছি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার দাম চাচ্ছে দর্শক, চল্লিশ হাজার। বাজার কি একটু ডাউন নাকি না? বাজার ডাউন, ডাউন একটা বাছুর আমার মনে হয় তিরিশের বেশি দাম বলে নাই, বলছে তিরিশের বেশি।
হ্যাঁ, সাতত্রিশ ছত্রিশ সাতত্রিশ ছত্রিশ সাতত্রিশ বল,
হ্যাঁ, ছত্রিশ বলতেছে। আর এই জোড়া কত নিয়ে দিতে পারবেন?
ছত্রিশ ষাট হলি
ষাট চাচ্ছে না, যাই হোক, কিন্তু বিক্রি হয় আঠারো পর্যন্ত।
বা দুই হাজার কম হলি
দর্শক, এই আর একটা বাছুর দেখা যাচ্ছে, এটা কি আপনার নাকি? হ্যালো, একটা বাছুর নিয়ে বাছুরের বাজার দর্শক, এখানে বাছুর কেনা যাচ্ছে, মানে আঠারো বিশ হাজার টাকা বাছুর বিক্রি হয় এই হাটে। আপনারা দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন, আপনারা এই হাটে চলে আসবেন। এই হাটে সুলভ মূল্যে গরু কেনা যায়। আপনি কয়টা নিয়ে আসেন?
আমি আজকে আজকে নিয়ে
ও হ্যাঁ, না ইয়ের কিনা, আমি তো একটা ভিডিও তৈরি করতেছি।
হ্যাঁ,
আপনি একটু বলেন কয়টা নিয়ে আসেন?
আমরা আটটা আনো আইছি।
আটটা। আটটার একটা, আটগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এইটা কত হলে ব্যস্ত পারেন একদম?
এটা ছচল্লিশ হাজার।
তো আপনি আপনি দাম চান না, যাই হোক, আপনি আপনি চাইতেই পারেন।
হ্যাঁ
আমার মনে হয় বিশের বেশি তো বলে না।
না, বেশি বলবো তাহলে ভিডিও করতে পারেন, আপনি যান।
হ্যাঁ,
এই ভিডিও করতে আপনি আমি ভিডিও করতে পারে যান।
না না না, বিশের উপর তো দাম নেই, আঠারো থেকে বিশ। আপনি চাইলে কেমন না? আচ্ছা দর্শক, উনি জানে, উনি জানেন যে আমি ভিডিও বানাচ্ছি। দর্শক, এই একটা বাছুর দেখা যাচ্ছে, এটা কিনে নিয়ে যাচ্ছে এই হাট থেকে, ব্যাপারীরা কিনে নিয়ে আসে, কিনে নিয়ে যাচ্ছে দর্শক, এই যে কিনে নিয়ে যাচ্ছে। এইসব বাছুর পঁয়ত্রিশ আটত্রিশে কেনা যায় এখানে। ভাই, আপনি কয়টা নিয়ে আসেন আপনি? ও, উনি কিনতেছে, আপনি ব্যাপারী তাই না? আচ্ছা ব্যাপারী, আপনি কয়টা নিয়ে আসছেন আজকে? ছয়টা। আচ্ছা, এই এই ভাইয়া যেটা কিনতে চাচ্ছে, এটা আপনি কত দাম চাইছেন?
দাম চাইনি।
আচ্ছা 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 আচ্ছা, খুব দারুণ একটা বাছুর। এ তো দেশি জাতের নাকি? দেশি, দেশি জাতের বাছুর।
না। আর এই এইটা কি আপনার নাকি? আচ্ছা, এইটাও আপনার। এইটা কত চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর এইটা কত চাচ্ছেন?
এটা তেতাল্লিশ।
তেতাল্লিশ চাচ্ছে। দেখি ভাই কত বলে দেখি। এটা ভালো বাছুর। আর ওই একটা সুন্দর বাছুর সাই জার্সি জাতের, ওইটা কত চাচ্ছেন? জার্সি বাহান্ন চাচ্ছে। আপনি দাম বেশি চাচ্ছেন দর্শক। এইগুলো
এটা ছত্রিশ হাজার টাকা।
না, ঠিক আছে। এটা কার আপনার?
হ্যাঁ, আমি সাইড দিয়েছিলাম।
আপনি কয়টা আনছেন? নাম কি আপনার?
আমার নাম আজাদ।
আজাদ। এই কত দাম চাচ্ছেন?
এটা ছত্রিশ আছে।
আমার মনে হয় বাইশটার দাম বলছে নাকি? বাইশ বলছে নাকি?
ওইরকম বলতেছে।
বাইশ বলছে,
মোটে পঁয়ত্রিশ বেশি বলে। পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছে।
হয়, কম আছে, কম আছে, কম আছে।
সে তো কম আছে, তো বিশের নিচে দাম। আচ্ছা, তোমারটা তো একটা ভালো জাতের।
এই এই
তোমরা এটা কত চাচ্ছ ব্যাপারী?
এই রে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন চাচ্ছ। আপনার না? এটা একটা ভালো বাছুর, মানে জার্সি জাতের। আমার মনে হয় আটত্রিশ দাম বলতেছে নাকি? আটত্রিশ বলতেছে,
আরে বিয়াল্লিশ বলিছে, তাও দিনি।
বিয়াল্লিশ বলছে, যায় না বিয়াল্লিশ। আর এইটা কত বলছে? এটা
ওরা দাম করছে ছাপ্পান্ন,
সাতাইশ দা বলছে, সাতাইশ।
দর্শক কত দাম বলছে আমি দেখি নাই, তবে আমি এদিক এটা কি কিনলেন নাকি ব্যাপারে? কত দাম চান?
বিক্রি বিক্রি
কত চাচ্ছেন ভাইয়া?
ওরা দাম চাচ্ছে বিয়াল্লিশ।
না তা উনি বলুন ভাই, কত চাচ্ছেন?
ছচল্লিশ হাজার।
কত? আঠাইশে দেবেন? আঠাইশ, আঠাইশ, আঠাইশে দেবা?
ওই ছাগল হবে, গরু হয় না।
ছাগল তো এইরকম বিক্রি হয় এখানে। যাই হোক দর্শক, আঠাইশ বলা হয়েছে, দেবেন আঠাইশে, মানে তিরিশের নিচে দেবেন না।
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা এই কিনা যায় না, চল্লিশই পরে যাও।
কত হলে দেবেন ঠিক করে করেন। চল্লিশে করো। বাছুরটা খুবই দারুণ একটা বাছুর। দেখেন চেষ্টা, পাকিস্তানি করো, আপনি চেষ্টা করেন, দেখেন বেশি দামে বেচা যায় কিনা। দর্শক এখানে অনেক বাছুর দেখা যায়। এই যে আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, যত সামনে যাচ্ছি গভীরে যত যাচ্ছি ততই এখানে ভালো বাছুর, সুন্দর সুন্দর বাছুর নিয়ে আসছে। আপনি কয়টা আনছেন? দুই, চার। এই যে আপনার
শাহিওয়াল, শাহিওয়াল বাচ্চা।
না, এ তো চিনি, ও কার আপনার? আচ্ছা, এই শাহিওয়াল তো এই জোড়া একটা দারুণ দুইটা বাছুর। দর্শক খুব দারুণ দুটি বাছুর। আচ্ছা, কার জোড়া কার মালিক আপনি?
বত্রিশ কয়।
আরে আপনি মালিক তাই করেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই কত ব্যস্ত পারবে? আপনারা কি ক্রেতা নাকি
হ্যাঁ,
না, বিক্রিটা
বিক্রেতা? তাহলে কিরকম করে ওরকম করে কা? গরু তো আপনার, আপনার না? দুইটা কত হলে দিতে হবে একদম?
দুটো দেবেন নব্বই।
নব্বই, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, নব্বই। আপনার বাছুরগুলো খুব দারুণ বাছুর। দর্শক এই দুইটা নব্বই দাম চাচ্ছে, হলো বেতাগের গরুর হাটে। দর্শক এই হাটটা প্রতি শুক্রবার বসে। আজকে সাতই মার্চ দুই হাজার পঁচিশ।
তাহলে আপনার মনে হয় আশি পর্যন্ত বলছে, আমার মনে হয় যতটুকু বুঝি আশি বলছে। খুব দারুণ বাছুর সাইওয়াল। আর এই
নয় হাজার সবাই কইছে সাড়ে আট, কি যাবো কাকা
এই যে একটা জার্সি দেখা যাচ্ছে, জার্সি।
লাখ হবে নাকি তিন হাজার তাই কি
আপনি জার্সি কত চাচ্ছেন?
জার্সি জার্সি চাইছি পঁচাত্তর।
হ্যাঁ, আপনি তো বেশি চান কা?
ওই বেচা দাম হলো চাইছি, আর এক দাম হলো সত্তর, এক দাম সত্তর হলো বেচা দাম সত্তর, এক দাম বেচা দাম, আর চা দাম হলো পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেচো তুমি বেচো, তা তো দেখতেছি।
মাল একের মাল বাবা,
আচ্ছা, আপনি কয়টা নিয়েছেন ব্যাপারে?
মোবাইল বলি যাবে দেখছি দেখছি।
এই একটা নাকি?
আর বেশি হলে আটটা নিয়ে
এখন একটা আছে, এই একটা কত হলে বেচবেন বলেন দেখি, কত হলে বেচবেন?
একটা পঞ্চাশ হলে
পঞ্চাশ চারশো। দর্শক, আমার মনে হয় চল্লিশ পর্যন্ত দাম উঠে গেছে আমার মনে হয়, যা
দুই হাজার কম করে
মানে আটচল্লিশ বলছে। আপনার বাছুর খুব, আপনার বাছুর ভালো বাছুর।
ছাপ্পান্ন ঠিক
আর এটা কি আপনার? এইটা এটা ওনার। দর্শক, এটাও একটা বাছুর, বড় জাতের বড় বাছুর। আচ্ছা ভাই, এটা কি আপনার? এটা কত দাম চাচ্ছেন আপনি? এটা কত চাচ্ছেন? এটা
এটা নব্বই হাজার চাইছি।
নব্বই হাজার চাইছে।
হ্যাঁ আর তুই যাস না এখন জুতকে দাঁড়া।
বেচা দাম কত? আপনার বাছুর আপনি নব্বই চাইতেই পারেন, তার মানে পঞ্চান্ন পঞ্চান্ন দাম বলছে মানে
হ্যাঁ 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 না না না, আটাত্তর সাতাত্তর দাম করছে, তুই যাস না।
বড় বাছুর। দর্শক, এই যে বাছুরগুলো, এই এইটা নব্বই চাচ্ছে, এই জোড়া, এই জোড়া, এই জোড়া নব্বই চাচ্ছে। সাইয়াল খুবই সুন্দর। আমার মনে হয় আশির নিচে ব্যস্ত না। কি আশির নিচে বিক্রি করা যাবে আজকে বাজার এই দুইটা?
কোনটা বাবা? দুটা? না না, ওরকম হবে না।
মানে নব্বই সাত তাই হবে।
আশি নব্বই চাইছে কিরা
হ্যাঁ, বুঝলি,
সাত পারে তো আশি নিচে হবে না, পঁচাশির উপরে হবে।
আশির নিচে বেচা যায় না। না না, আশির আশি হলে দেবে, কিন্তু বাছুর দুইটা খুব দারুণ, খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর দুইটা বাছুর।
শাহিওয়াল বাছুর, সিন্ধি শাহিওয়াল।
ও যে সাইয়াল সিন্ধি। দর্শক, এই বাছুর দুটো খুবই দারুণ লাগিয়েছে আমার মনে হচ্ছে এখান থেকে।
আশি হলে দিয়ে দেবে, আশি ভেঙে দেবে না, আশি হলে দিয়ে দেবে মাল।
আরে সেটা বললাম, আপনি কথা কইেন না।
দিক ধরেন
আচ্ছা, এখন আমি এনার যে বাছুর দুইটা, যে কয়টা বাছুর আছে এখানে, এই তো নব্বই চাইছেন শুনলাম,
দিয়ে দেবো জোড়া। না চাইছে এক লাখ দশ।
বাদ দেন যে আপনার কাছে জিজ্ঞাসা, আপনারটা তো বলা হয়েই গেছে। আচ্ছা, এখন ওনার এই দুইটা, হ্যাঁ, এখন
ভিডিও তো দেখা যায় না,
চল্লিশ হলে বিক্রি হবে এটি।
বাছুর আপনার,
আমার আমার সব আমার।
এইটা কত বলবো? এটা আর দেখা লাগবে, দেখার মতো বোধ
কাকা ভিডিও তো দেখা যায় না বেটা।
পাঁচচল্লিশ হলে বিক্রি হবে এটি।
নাই, কথা কই না তো।
এটা পাঁচচল্লিশ হলে বিক্রি হবে।
না ঠিক আছে, তুমি ঠিক দাম চাইছো, এই এই দামের নিচে বেচা যায় না। আর এই দুইটা নব্বই চাইছো, তাই তো?
না নব্বই না, এটা এটাও বিক্রি হবে পাঁচচল্লিশ হলে।
তা পাঁচচল্লিশ বছরের নব্বই।
হয় না, হয় না, দেওয়া যাচ্ছে।
তাতে হবে বেশি না বেশি।
সবই ঠিক আছে, সবই ঠিক আছে। আপনার বাছুরগুলো যে কটা বাছুর আছে এই হাটে, এই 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 সাইকেল সবথেকে ভালো। নাম কি আপনার?
আমার নাম আজাদ।
আচ্ছা আজাদ সাহেব, আপনি কি ব্যাপারী?
হ্যাঁ কাকা,
আচ্ছা, গ্রামগঞ্জ থেকে কেনেন?
গ্রামের থেকে কিনি, আটের তো কিনি যাই।
এই হাটে বাইরে যান আপনারা? আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করতেছি যে এই বাছুর এইখান থেকে কিনে কিনে বিভিন্ন হাটে নিয়ে যায় মানুষ। এইটাই হলো যে বাছুরের এলাকা, যে এইখানে বাছুর বিক্রি হয়।
এই একটা বাছুর গরু সব করে বিক্রি হয়।
না না, বাছুর বেশি পাওয়া যায়।
হ্যাঁ, বাছুর বেশি বিক্রি হয়
আচ্ছা, আপনারা কি গ্রামের থেকে কেনেন, ফার্ম থেকে নাকি?
গ্রামের থেকে, ফার্মের থেকে কিনি আমরা।
আচ্ছা, যাই হোক, ভালো হয়েছে, সুন্দর সুন্দর বাছুর দর্শক এখানে দেখা যাচ্ছে। আচ্ছা, মানে ব্যাপারীরা আজকে খুব ঝামেলায় আছে, খুব ঝামেলায়, খুবই ঝামেলায় আছে দর্শক। আমি আর একবার বলে দিই, এই যে বাছুর বিশ থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ভালো ভালো বাছুর কেনা যায় এখানে। আমি এরপরে যাচ্ছি আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য হাড্ডিসার গাইড এলাকায় যাচ্ছি। আমি এখানে বাছুর প্রচুর পরিমাণ বাছুর এই হাটে আসে, গ্রামগঞ্জ থেকে এরা কিনে নিয়ে আসে বিভিন্ন ফার্ম থেকে। আঠারো বিশ পঁচিশ হাজার টাকায় ভালো ভালো বাছুর এই হাটে পাওয়া যায় দর্শক। আচ্ছা, আমি দেখতেছি এইখানে দুইটি বাছুর নিয়ে এক ভাই দাঁড়াই রয়েছে, কত দাম চায়। ভালো আছেন? এই দুইটাই নিয়ে আসেন? এই দুটো নিয়ে আসেন, দুটোটা তো ফ্রিজিয়ান। আপনি কি ব্যাপারী? আচ্ছা ব্যাপারী সাহেব, এই এক জোড়া কত দাম চাচ্ছেন?
এই জন্য আছে ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এক জোড়া। দর্শক, এ হলো ফ্রিজিয়ান জাতের বাছুর, ছেষট্টি হাজার দাম চাচ্ছে দর্শক। আচ্ছা, কত পর্যন্ত দাম? ষাট পর্যন্ত বলছে মনে হয় নাকি? না সাইডে ভাঙ্গে বলছে? ষাট ভাঙ্গে বলছে? হ্যাঁ, বাষট্টি। আপনি পঁয়ষট্টি পর্যন্ত টার্গেট আছে, এই তো পঁয়ষট্টি পর্যন্ত টার্গেট আছে। নাম কি আপনার? সেরাজ সাহেব। দর্শক, সেরাজের গরু। আর এই এই ভাই এই একটা নিয়ে আছে দাঁড়াই। আপনার এটা কত দাম চাচ্ছে? ছত্রিশ দাম চাচ্ছে দর্শক। আমার মনে হয় আঠাশ পর্যন্ত দাম হচ্ছে মনে হয়, নাকি না তার বেশি?
তিরিশ একত্রিশ।
আর তিরিশের উপরে দাম বলতেছে দর্শক। খুব সাইকেল জাতের খুব সুন্দর বাছুর, এখানে দারুণ দারুণ বাছুর, দারুণ দারুণ বাছুর এই হাটে আসে। আচ্ছা আচ্ছা, এই বাছুর কি আপনার? আপনি কয়টা নিয়ে এসেছেন ব্যাপারী? এই এই দুটো সাইকেল দর্শক, দুটো সাইকেলের বাচ্চা, দুটো বকনা নাকি? আচ্ছা, এইটা কত হলে দিতে পারবেন?
চল্লিশ হলে দিতে পারবে।
এটা চল্লিশ আসছে, আমার মনে হয় আঠাশ থেকে তিরিশ দাম বলছে নাকি? আচ্ছা, আর এইটা কত হলে দেবেন? এই
ওই যে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। এটা দাম একটু বেশি চাইছেন, কারণ কি? এটা একটু বেশি চাইছেন এর চাইতে?
এটা একটু মানে ভালো।
আচ্ছা, মান ভালো চাইতে পারেন। আচ্ছা ঠিক আছে। আর এই তিনটে কি আপনার? এই
না না,
ওনার না দর্শক, এখানে এই যে বাছুর মোটামুটি খারাপ না, বাছুরের দাম কম এই হাটে। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আমি এইবার যাবো হাডিসার গরুর এলাকায়, হাডিসার গরুর দাম জানাবার জন্য। দর্শক, এই বাছুরের জন্য কিন্তু জানানো হলে পরবর্তী ভিডিওটা আপনারা দেখবেন। পরবর্তী ভিডিও হলো হাডিসার গাই গরুর ভিডিও হবে। এটা বেতাগার গরুর হাট। আমি মোহাম্মদ ইউসুফ আলী হাওলাদার, আমি এই মুহূর্তে বেতাগায় আছি। আজকে সাতই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।